শুনবেন, শোনার পরে একটি মিছিল শেষ করে আপনারা আপনাদের গন্তব্যস্থলে পৌঁছবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের মাঝে কাউনিয়া টেক্সটাইল মিল লিমিটেডের একটি বড় মিছিল এসে পৌঁছেছে। আমরা তাদেরকে বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন পদ্মা বোয়িং লিমিটেড শ্রমিক কর্মচারী সংঘ।
2025 সাল আমরা পদ্মা বোয়িং এর পক্ষ থেকে বলছি, আমি পদ্মা বোয়িং এ 17 বছর চাকরি করি। পদ্মা বোয়িং এর বয়স প্রায় 35-40 বছর হয়ে গেছে। এই বিগত দিনে পহেলা মে আমরা আজ বছর ছুটি পাইলাম, আজকের ছুটি পাইলাম। এই ছুটিটা পাইলাম ডক্টর মনীষা চক্রবর্তীর কারণে। আমরা বিগত দিনে গত সপ্তাহে একটি আন্দোলন করেছিলাম। সেই আন্দোলনটা ছিল পদ্মার শ্রমিক কংগ্রেস নেতা জসিম গাজী শাহ জানেন ঢাকায় বদলির নামে ছাঁটাই করতে চেয়েছিল। সেখানে আমার পদ্মার ভাইরা বরিশালবাসীকে দেখাই দিয়েছেন যে আমরা পদ্মার ভাইরা বসে নাই, পদ্মার শ্রমিক সত্য মিথ্যা যাচাই করতে পারে। সেখানে পদ্মার ভাইরা সবাই রাজপথে ছিল, সেখানে সাহায্য করেছিল ডক্টর মনীষা চক্রবর্তী। তাদের সাহায্যে আমাকে ঢাকা বদলি এবং ছাঁটাই বন্ধ করতে বাধ্য হয়েছে। ঢাকা এবং পদ্মার বয়নবাসীকে কারো কোনো ভাইকে বদলি না ছাঁটাই ঢাকা বদলি বা ছাঁটাই করতে পারবে না। সেইখানে ঐক্যবদ্ধ আমরা হয়েছি এবং মালিক সেখানে আমাদের দত্তকা দিতে বাধ্য হয়েছে। এই পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন ডক্টর মনীষা চক্রবর্তী। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সংক্ষেপ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আমাদের ব্যানারের সামনে আনা এবং আমাদের লোকজনকে একটু বসিয়ে দেওয়া। আমাদের যারা আছেন একটু বসেন। আমাদের কাউন্টার টেক্সটাইলের শ্রমিক এসে পৌঁছেছেন, তারা ভিতরে ঢুকবেন, একটু ঢুকতে দিন। আমাদের মাঝে এই মুহূর্তে এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন Olympic cement and powder limited শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদের সংগ্রামী সভাপতি কমরেড সেলিম সরদার।
সংগ্রামী শ্রমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে মে দিবসের বিপ্লবের শুভেচ্ছা। আপনারা জানেন 1886 সাল থেকে আমাদের উপর, সাধারণ শ্রমিকের উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে। এত কিছু বলার যদিও আমাদের সময় নেই, টাইম আমাদেরকে সময় কম দিয়েছে, তাই আমরা বলতে চাই আমাদের অলিম্পিক সিমেন্ট লিমিটেডের শ্রমিকের উপরে, আমাদের বরিশাল সহ সকল শ্রমিকের উপর যে নির্যাতন চালিয়েছে, সে নির্যাতন বন্ধ করতে হবে। আমাদের উপরে কোনো প্রকার নির্যাতন, হয়রানি, শ্রমিক ছাঁটাই এগুলো সম্পূর্ণ বন্ধের দাবিতে আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে। আমাদের উপরে কোনো শ্রমিককে যেন ছাঁটাই করতে না পারে। আমাদের সকল শ্রমিকের ন্যায্য দাবি দিতে হবে। মাসের প্রথম সপ্তাহে বেতন পরিশোধ করতে হবে এবং আমাদের সকল শ্রমিকের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সবাই একতাবদ্ধ হয়ে কাজ করবেন। আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি, আমাদের অ্যাঙ্কর সিমেন্টের যে সকল ন্যায্য দাবি আছে, আমাদের বেতন স্কেল ভালোভাবে পিছনে বেতন স্কেল সহ পুনরায় চালু করতে হবে এবং আমাদের বেতন সঠিকভাবে সপ্তাহে পরিশোধ করতে হবে। এই বলে আমার সকল শ্রমিক ভাই বোনেরা, তারা সবাই একত্রিত হয়ে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে চলার আহ্বান জানিয়ে আমি আমার এখানে বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। মে দিবস উপলক্ষে সবাইকে বিপ্লবী শুভেচ্ছা।
এই পর্যায়ে আমাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন ওএসএল ফার্মা লিমিটেড শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদের সংগ্রামী সভাপতি কাঞ্চন মল্লিক।
সরোয়ারের নেতৃত্বে বিশাল এক মিছিল আমাদের সম্মুখে উপস্থিত হয়েছে।
সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা বাসদের নেতৃত্বে আজকে উপস্থিত হয়েছি। আজকে আমাদের দাবি পূরণের কথাগুলো বলার জন্য বাসদের নেতৃত্বে, মনীষা চক্রবর্তীর নেতৃত্বে আজকে আমরা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন ওএসএল ফার্মা অত্যাচার শুরু করেছে, আমাদের বিরুদ্ধে বিশালভাবে অত্যাচার শুরু করেছে। যে অত্যাচার সহ্য করার মতো না, সেই অত্যাচার দমন করতে হবে। আজকে শ্রমিক ভাইয়েরা হয়ে অত্যাচার ধ্বংস করার জন্য প্রস্তুত থাকবে। মনীষা চক্রবর্তীর নেতৃত্বে আজকে আমাদের যে ঐক্যবদ্ধ হয়েছি, আমরা সবাই সংঘবদ্ধ হয়ে অত্যাচার বন্ধ করতে হবে। ওয়েসেল ফার্মা লিমিটেডে আমাদের প্রতি যে সমস্ত অত্যাচার শুরু হয়েছে, সে অত্যাচার নিপীড়িত ভাবে আমাদের প্রতি চালিয়ে যাচ্ছে, স্টিম রোলার চালিয়ে যাচ্ছে। অফিসার আমাদের বিরুদ্ধে অন্যায় অবিচার করে তারা ওভারটাইম দিচ্ছে, কোন শ্রমিকের ওভারটাইম নাই, কিন্তু অফিসারের ওভারটাইম শুরু হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা ঐক্যবদ্ধ ভাবে আজকের আন্দোলনে অংশগ্রহণ করে আমাদের শ্রমিকের দাবি আদায়ের লক্ষ্যে সংগ্রাম করে যাবেন। মনীষা চক্রবর্তীর মাধ্যমে, বাসদের মাধ্যমে আমরা সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ, আমরা সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কাউলিয়া টেক্সটাইল মিলের শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদের সংগ্রামী সভাপতি মুজাম্মেল ভাই, তাকে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
শ্রমিক ভাইয়েরা আমার, শ্রমিক ভাই বোনেরা আমার।